হগলে আইসি বন্ধ, দেখুন কিরকম সুন্দর বাতাস দিছে। আর এনে আমরা নাও চালাইতাম। তো এই জায়গাটার মাঝে বহুত স্মৃতি আছে। যে বেলা ফার্স্ট আমি ভিডিও করছিলাম এই নয় হেরে ভিডিও করতাম বন্ধ। আর আমার বেস্টির লগে সবসময় ইনো জাহেরে সেই গাছ তলে বা ইনো বইয়া হেরে আড্ডা মারতাম। হ্যালো এভরিওয়ান, কি খবর এনারা? আশা করি সবাই বালাই, আমারও বালাই। আমি কাল বাড়িতে আইছিলাম আর হগলে যাইতেছি বন্ধ। অল্প একটু আগে আর কি ঘুমাতে উঠছি। রাতটা মানে নগদ থেকে হেরা অভ্যাস হয়ে উঠছে, বেশি লেট মানে বেশি রাতে উঠি তো সকালে উঠতে উঠতে বহুত ইয়া হয়ে যায়, লেট হয়ে যায়। আর আগে আর রুটিনটাই বেলা লেখাছেন যে বেলা বাইর থাকতাম সেবেলা সকালে উঠতে পারতাম, নটা দশটার সময় উঠতে পারতাম। আর ও আমার সব কিছু চেঞ্জ হয়ে গেছে। ভিডিও করবার চাই, সব মানুষের তো একটা বস্তু ভালো লাগে না, না সবেরই তো সব বস্তু বেলেগ বেলেগ পছন্দ থাকে। তো আমি মানে ভিডিও করে ভালো পাই, ভালো লাগে। আমি আগে যে বেলা ইনস্টাগ্রামে ভিডিও করতাম সেবেলা পয়সার লাগে করছিলাম না, মানে ইয়া ভিডিওটা করলে রিলস টিলস বানালে নিজে একটু খুশি হই। ফার্স্টে ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাইছিলাম, তো সেবেলা ইনস্টাগ্রাম কি সোশ্যাল মিডিয়া কি ভালো মতনে জানছিলামই না। এই ন আয়েরা আমার বহুত কিছু আর কি মনে করতেছে, আমার বেস্টির কথা মনে করতেছে, হ্যাঁ বহুত মিস করতেছি। হ্যাঁ মানে ফার্স্টে আমার ভিডিও বানানি হিয়াইছে, মানে ভিডিও বানানি বানাবার পাইতাম হইলো হ্যাঁ আমারে এডিট সিডিট করে দিত, ভিডিও বানাই দিত, তো দেখতে বহুত ভালো লাগতো। এবেলা তো ফার্স্টে ফলোয়ার্সও আছে না, অত কমই ভিউজ আইতো, কমই হয়তো, হলেও আমি নিজে যে করতাম এটাই একটা খুশি লাগতো মনে। তো লাহে লাহে ভিডিও ছাড়তে থাকি, লাহে লাহে ফলোয়ার্স বাড়তে থাকে। তো মাধ্যমে আমার যে বেলা পাঁচ হাজার ফলোয়ার্স আছে বেলা আমার আইডি হ্যাক হয়ে গেছেন। বাদে আবারই আমার সেই আইডিটার লাগে আমি কাঁদছি বলতো, আমার এরকম খারাপ লাগছে। বাদে আবারই এক মাস পরে আইডি আয় পড়ছে। আর লাহে লাহে ভিডিও করতে থাকি। এখন ফেসবুকও মানে আমি আগে ভিডিও করছিলাম না, ফেসবুকও ভিডিও করা বহুত মানে ধরুন রোজার থেকে আমি ফেসবুকও ভিডিও করি। আর একটা ভিডিও আর কি বানাইছিলাম আমরা ময়মনসিংহ বাসাতেই, তো বালা ভিউজ আইছে। তো এ লিগে ভাবতেছি আমি আমরার বাসাতে ভিউ ইয়া দেই, ভিডিও দেই। আমরার বাসাতে ভিডিও দিলে মানে ভিউজটা বেশি আয়, কারণ আমরার বাসাটা ধরুন গিয়া বাংলা বাঙালি মানুষে আর বাংলাদেশের মানুষে বহুত মানুষে আমরার বাসাটা অল্প অল্প বুঝে, বাংলা ভাষার লগে আমরার বাসাটা মানে বহুত মিল আছে। তো এ লিগে ভাবছি আমরার বাসাতে ভিডিওটা দিই। আসামিজ ভাষা দেয় ভিডিও দিলে মানে আসামের মানুষ দেয় ভিউজটা হেরম আয় না, এ লিগে আমি আমরার বাসাতে ভিডিও দিই। ইউটিউবের মধ্যে একটা ইয়া খুলছিলাম, চ্যানেল খুলছিলাম, তো সেবেলা হিন্দি দেখে হিন্দি তো তো আয়া না, যেরকম নাকি আমরা তো ধরুন গিয়ে সবসময় হিন্দি ভাষা কই না, তো যেরমই পাই ওটা পাই, তো হিন্দি দেখে আমি ইউটিউবে আর কি ব্লগ ছাড়তাম। তো হেরম তো হেরম ভিউজ টিউজ নাই, তো সাবস্ক্রাইব নাই, তো মনে অত ভালো লাগে না, আর কষ্টটা বেশি হয়ে যায়। আর লেখাপড়া করতে থাকি, লেখাপড়ার অবস্থা তো বহুত কষ্ট হয়ে যেত, ভাবছি আর বানাইতাম না। তো সেবেলা আমি ইউটিউবের ব্লগটা আর কি বাদ দিছি।
এমনি ইনস্টাগ্রামও রিলস বানাই, ইনস্টাগ্রামের মধ্যে কোনো প্রফিট নাই, তাও ইনস্টাগ্রামে বহুত রিলস বানাই। আমার দুইটা আইডি, দুইটা আইডির মধ্যে দেখুন যে বহুত বহুত ইয়ে আছে, সাতশো ছয়শো করে হেরা পোস্ট আছে, বহুত পোস্ট করছি, রিলস বানাই। এটা আমার মনোরঞ্জনের লাগে বানাই, আমার খুশি লাগে বানাই, তো পয়সা লাগে বানাই না। আর ফেসবুকের মধ্যে দুই তিনবার পয়সা ঢুকছে, আমি অন্তত উড়াইছিও না, তো পয়সার প্রতি এরম লোভ নাই। আর যেহিনি মানে নিজের থেকে নিজে কষ্ট করে হেরা কামাইবার চেষ্টা করি মানুষের এনতে। আর আজ পর্যন্ত কোনো মানুষ কইতাতো না যে কেউ এনতে দশ টাকা খাইছি বা কেউ পয়সা মাইরা দিছি, এরম কোনোদিনও হয়েছে না, কেউ এনতে এরম করছি না। আমার যদি কেউ দশ টাকা খাওয়ায় আমি তার আর বিশ টাকা খাওয়াই, ত্রিশ টাকা খাওয়াই। আর এই পয়সার আলাপটি কোয়ার একটাই কারণ, বহুত মানুষ বহুত ধরনের কথা কয় যে ভিডিও করে হেরা এইবা ভিডিও করে হেরা পয়সা কামান লাগবো। আমরা এরকম কোনো খারাপ ধরনের ভিডিও করি না। কত মানুষ কত ধরন বা চলে, কিন্তু মানুষের চান্স পাওয়া কইবার লাগিয়া, বাট আমি সেটা ধরি না। আর কমেন্টও রিপ্লাই কমেন্টও রিপ্লাইও দিই না যারা যারা নেগেটিভ কমেন্ট করে। সবেরই সব মানুষের যে পজিটিভ মাইন্ড সেরম তো কোনো কথা না, নেগেটিভ মাইন্ডের মানুষও থাকা। তো আমার হের তার লাগিয়া মানুষের যে আমার খারাপ কমেন্ট করে এটা লাগে আমার কিছু আয় জানা। আর যারা যারা আমারে মানে পালাফা তারারে মানে কই আর কি আমার হিস্টোরিটা লগে শেয়ার করবার চাই, কিবা কিবা আমি সোশ্যাল মিডিয়াতে আইলাম। তো এই বলে আমার মানে দিন বহুত খারাপ আছে এক সময়, এনার লগে লাহে লাহে সব শেয়ার করবাম। তো আমি কিছু কইবার চাই না। আর আল্লাহ রহমত আগে থেকে এখন বহুত ভালো আছি, বহুত দিন বহুত ভালো হয়েছে। আর সবটা নিজের ক্রেডিট। আর হাসা কথা কইবার গেলে আমার বেস্ট ফ্রেন্ডও আমার বহুত সাথ দিছে, হ্যাঁ আমার বহুত মোটিভেট করছে। আর আমার বেস্ট ফ্রেন্ডে তো আমি কোনোদিন ভুলবারই নাই। আর হ্যার মতন বেস্ট ফ্রেন্ড দুনিয়াত মানে বহুত কম আছে কইবার গেলে, আমার তো লাগে না নাই আছে বললে এরম আর কি লাগে। তো হ্যার বিয়া হয়ে গেছে, এখন বহুত দূর হইল তাই তো হ্যাঁ বহুত মিস করি এই জায়গাটা, তাই হ্যাঁ তার কথা বহুত মনে করতেছে, এই লিগে এনার লগে একটু শেয়ার করলাম কথা। আর আমি এমনি অত কথা কই না, অত কথা কইবারও পাই না, আজকে বহুত কিছু কইলাম। আর আমি বাড়ি তাইলে এই জায়গাটা মানে আই মানে কাল আইসি, আজকে যাই আমগা টাইম নাই আমার, মানে এক্সামও আই পড়ছে, এক্সামের লাগিয়া মানে কলকাতা যাই আম। তো এই জায়গা নিয়ে আমার আইবারই মানে বিরাট ইয়া, মানে উঠু টাইমে লাগে আইলেও আমি এই জায়গাটা তাই হেরে ঘুরে যাই, ভাল লাগে বহুত। তো বহুত কিছু কইলাম, এখন বাড়িতে যাইতেছি গা, বাড়িতে হেরা গোসল টোসল করে হেরা বা ওই বাদে যাম গা নগাঁও। আর এন্ড আমরা বাড়িত আমার এক্সাম শেষ হওয়ার পরে আমি ডেলি ব্লগ দিবার, ডেলি তো পসিবল না, হইলেও সপ্তাহের মধ্যে দুই তিনটা ব্লগ দেবার চেষ্টা করাম, মানে মনোযোগ দিয়ে লাগবাম। সেই যে ধরুন আমরা বাড়ির পাশে এই সাপ করলে সুন্দর লাগে। আর সেই যে আমরা বাড়ি, আমরা বাড়িটা একদিন এনে ঘুরে ঘুরে দেখাই, আমরা অত ধনী মানুষ নাই, মিডিল, বাট যেরমই আছি আলহামদুলিল্লাহ।
ব্লগ হাই দিন। এই যে আমার ভাবি শর্মে গেছে গা ঘর। এই যে আমার ভাবি, হাই দিন না, সালাম দিন না, আসসালামু আলাইকুম দিন, সালাম দিন।
আসসালামু আলাইকুম।
আর এই যে দুই নামিরা ঘুমাইছে, যাইতাছি গা।
হ্যাঁ হ্যাঁ
হ যাইতাছি গা, এ লাইন আর অবস্থা।
আল্লাহ
যাইতাছি গা, যে একটু কাম আছে। এটা আমার ভাবির রুম।
আমার দুটো মেক্সি আছে,
বাই বাই।
আর গোস্ত বুট খেলেন মানে লিগে
এটা আব্বার রুম, আব্বা এনে মোবাইল দেখতেছে। আর এটা আমার রুম, আম্মু নামাজ পড়তেছে। তো এনে আমি আইলাম হগলে একটু দর্জি করবাম, কাপড় কয়েকটা সেলাই ভাই তারও আমারও। আমি যাই গা, হ্যাঁ আমি যাই গা, আমি যাই গা, হ্যাঁ এটা এটা পদনি, এটা পদনি চিন্তা মাথা শোনো, এটা পদনি একটু সময় দাও, একটু সময় দেও, যাইতাছি গা আমি, একটু সময় দাও, এটা
এক দিন আছে এই মুরগি ধরতে টাপা চালাও, টাপা চালাও।
দেও। ইয়ে তোমার দে, তোমার দে, তোমার দে, যাই গা, টাটা টাটা দাও, টাটা বাই বাই।
মানে পি মানে পি এনো খালি রেসেন কে
যাইতেছি গা আমি,
কেলিগা
যাই গা,
কে
তোমরা রান্না করো, যাই লিগে রান্না করো, কথা মানো না, পড়ো না।
এই যে সুডু কাহি।
যাই গা, দেরি হইতেছে। হ্যাঁ আমি যাইতেছি গা। দেও অবস্থা নিশা দেও নে যে তোমার এই অবস্থা কেয়া?
খেলছিলাম ভালো, ভালো খেলছিলাম।
হ্যাঁ বালুত খেলছিলা? গুছু করো গা যাও, গুছু মুসু করে বাউ গা।
কে কি
হ্যাঁ বাউ বউ গা, আমি যাই গে। হ্যাঁ আবার আইতাম কোন দিন, কয়দিন পর আইতাম? হ্যাঁ কয়দিন পর আইতাম?
কালহা
কালা আর এক মাস পরে আয়াম। হুম বাই বাই তো সবিরে, bye bye.
Bye bye.
দেখ নাকি কত এটা? Fifty five. এটা লইতাম না পাতাটা লইতাম?
Eighty five.
ও একটা ইয়া দাও, ফেস ওয়াশ দাও নি, এই যে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ সুটটা দিবা। হ্যাঁ পারি। আর কি লইতাম?
ইয়া শুরু শুরু আর তো বড় দাদা।
দেখাই স্যান্ডেল দিয়ে আমার কিরম লাগছে, ভালোই লাগছে। তো আমি এই যে আই পড়ছি নগাঁও, আহের দিয়ে জুবি নাই জুবি গেছে আমতলা তার পেহির পাত। এই যে ভাবি আমার লিগে চা আনছে, এই যে তখন আমি আর ভাবি চা খাইয়াম। তো আজকের ভিডিওটা এনেই শেষ করা। ভিডিওটা কিরম লাগছে না তেন কমেন্টে জানাই দিবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এনার সবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বেলা একটা ভিডিও থাকবেন, বাই বাই।